হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন gameplay ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। আর আজকে আমরা খেলতে যাচ্ছি গেরিনা ফ্রি ফায়ার। আর আজকে আমাদের টার্গেট হবে পুরো ম্যাচ কড এবং এমপি ফাইভ দিয়ে আমাদেরকে পুরো ম্যাচ খেলতে হবে। তো আমরা এমপি ফাইভ একটি পেয়ে গেছি এবং এসকেএস আছে আমাদের কাছে, এসকেএসকে আমরা ই করে দেবো। আর ওইদিকে একটা বটলা অবশ্যই নেমেছে, আমিও একটা বটলার মতোই খেলতেছি। তো যাই হোক, সমস্যা নাই, কডও আমরা পেয়ে গেছি। আর এই কড দিয়েই ওদেরকে আমি তুলোধনা করব। আর ওই বটটা ওই সাইডের বিল্ডিংয়ে চলে গেছে, ওই বটটাকে আমি একটু খোঁজার চেষ্টা করি, অবশ্যই ওকে পেয়ে যাব। আমি আগে একটু লুট করে নিচ্ছি। তো ও একটু ফায়ার করছে, ওকে দেখতে পাইছি এবং ওকে আমি এখন সায়েস্তা করে দিব। তো একটু বাড়া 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 বাবু বাবা বাড়া বাড়া বাড়া, এই তো এই তো ওটা নক করে দিয়েছি, নক হয়ে গেছে ওই আলার পো আলা। ওকে আর সুযোগ দেওয়া যাবে না, একবারে ক্লিয়ার করে দিয়েছি, নো প্রবলেম। এখন আমরা ওর কাছ থেকেও একটু লুট করে নিই আমাদের, কারণ মেডিকেট তো অবশ্যই লাগবে না, কারণ কড নিয়েই আমরা খেলবো। এবং এমপি ফাইভ আছে, এটাও আমরা চালাবো, মনে হয় এটা বেশি চালানো লাগবে না, কারণ কডের বাড়ি আজকে দিব খালি ওদের মাথার উপর দিয়ে। তো এখন আমরা আরও একটু লোড করতে থাকি। লোড আমাদের লোড, আমি হচ্ছে মূলত গেমে নামার পরে আমি লোড বেশিরভাগ লোড করি। লোড করা আমার একটা প্রধান উৎস বা প্রধান একটা কাজ হিসাবে গেমের ভিতরে মনে করি আমি। আমি সবসময় লোড করতে থাকি বেশিরভাগ। তো ব্যাগ যত সময় না ভরে লোড আমার চলতেই থাকে। তো যাই হোক, আমরা লোড করতে থাকি। বিশেষ করে এখন আমরা আছি, এটা কোন জায়গা, এই আসতে ওই দিক থেকে ফ্রি ফায়ারের একটা এনিমি এনিমি আইসে, এনিমি আমারে মারবে। তো এনিমিকেও একটু তুলে ধন। ও ভাই, কডের বাড়ি কি দেখছো নি? তোমরা যারা এনিমি মারতে পারো না তারা কিন্তু হাতে কড নিতে পারো। এই কড দিয়ে মার দিলে কিন্তু ড্যামেজ অনেক খায়। এবং দেখতেছো তো আমি কড দিয়ে কিভাবে কিল করতে আসি। এই কড খালি মেশিন গানের মতো বসা দিয়ে খালি চালান যায়, বুঝছো? তো যাই হোক, কড একটা মিনি মেশিন গানই। তো এখান থেকে আমি একটা সুপার মেডিকেট পালাম। সুপার মেডিকেট পাওয়ার পরে এখান থেকে এএমজির কিছুই আছে, এখান থেকে আমি একটু সামনে যাব। সামনে যাওয়ার পরে এখানে তোমরা দেখতেছো অবশ্যই আমি একটু দাঁড়িয়ে আছি। এখানে আমার একটু অনেক একটু ফোনে নেটের সমস্যা করতেছিল বলতে আমি একটু ইয়ে ছিলাম এই জন্য। তো যাই হোক, আর এখান থেকে আমি একটু আগায়ে এখন যাব সামনের দিকে যে এনিমি কোথায়, কারণ আমার সামনে লাগবে অতিরিক্ত পরিমাণ এনিমি এনিমি। আর সামনে অবশ্যই আমার এক পার্টনার এনিমি একটা পাইছে, সেই এনিমিকে ও কিল করার চেষ্টা করতেছে। দেখা যাক ও কি করতে পারে, সমস্যা নাই, ও কিল অবশ্যই করতে পারবে, ও একটা ভালো প্লেয়ার। আর বিশেষ করে দেখো ও কিন্তু রাসেল ভাইপার, আর রাসেল ভাইপার আমার সাথে পড়েছে, এটা আমার একটা গর্বেরই বিষয়, কারণ রাসেল ভাইপার দেখে অনেকেই ভয় পায়। আর এখানে সেই রাসেল ভাইপারই আছে, সমস্যা নাই। তো রাসেল ভাইপার কিছু করতে পারে নাই, আমি কট দিয়ে দূর থেকেই ওকে অ্যাকশন দিলাম। তো দেখা যাক, নক হয়ে গেছে। এখন ক্লিয়ার যদি ও দিয়ে দেয় তাহলে তো সমস্যা, আমি ক্লিয়ার দেব। তো দেখা যাক, এখন পর্যন্ত আমি ওর কাছে পৌঁছাইতে পারি নাই, পৌঁছায় গেছি।
বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবা, আর আমার গেম প্লেটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানাবা, আর পরবর্তীতে কি ভিডিও তোমরা চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যেও।
Triple kill.
আর আমার ভিডিওগুলো কেমন হয়, তোমাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই জানাবা তোমাদের। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা, এটা করলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে, উৎসাহিত পাই। তো আর একটা এনিমি পাইছি, এনিমিকে আমি তুলোধনা করব, অবশ্যই তুলোধনা আমি কট দিয়ে আজকে সবগুলোকে তুলোধনা করব এবং একটা বাড়ি দিয়ে ইল্লা ফতে।
Quadra kill.
তো যাই হোক, এখন আমি কিলিয়া আমি মো ভাই আমি চার চারটা কিল কিন্তু করে ফেলাইছি। আর রাসেল ভাইপার আমার সামনে দিয়ে যাচ্ছে, তো সমস্যা নাই রাসেল ভাইপার, তুমি একটা এনিমি পাইছো, এনিমিটা তো আমাকে মেরতে দাও। ও সে ও ওই মেরে দিয়েছে, সমস্যা নাই। তো যাই হোক, ও মেরে দিয়েছে, আমি ওখান থেকে কিছু যদি পাই দেখি, আমার একটু লোড করা লাগবে। তো সেই রকম কিছু পাই নাই, আমার নেওয়ার মতন কিছু নাই, কারণ আমাকে আজকে এমপি ফাইভ আর কড আমাকে সারা মাঠে ইউজ করতে হবে। তো এখান থেকে আমি একটা ই করে নিচ্ছি, ইপি ইপি যোগ করতেছি আমার এনিমি ফাংশনে। তো যাই হোক, আমার হয়ে গেছে কিন্তু ফুল লোড হয়ে গেছে। এখান থেকে আমি আবার সামনের দিকে যাই, কারণ এনিমি এখানে নাই, এনিমি কিন্তু সামনে বেশি আছে আমার মনে হচ্ছে, কারণ আমি মাঠের এখন প্রায় মাঝামাঝি শেষ প্রান্তে আছি। তো আমাদেরকে একটু সামনে আগাতে হবে এবং সেখান থেকে অতিরিক্ত এনিমি পাবো, অতিরিক্ত এনিমিগুলো আমরা তুলোধুনা করে করে সবগুলোকে সায়েস্তা করে দেব।
Resources here.
তো সেই ইসেতেই আমি আগাইতে থাকতেছি। এখন পিছনে এনিমি পাইছি একটা। তো আমি কেন কড হাতে নিয়ে দৌড়াচ্ছি রে ভাই? এই তো এই তো আমি প্যান হাতে নিছি এবং কড দিয়ে মার, কড দিয়ে মার, ওরে কড দিয়ে মার। আরে মরে না কেন? আরে ভাই এ কি আমাকে মাইরা দিব নাকি? মরে না, মরে না কেন? আরে ভাই এ লাগে, এ লাগছে, একচল্লিশ লাগছে, একচল্লিশ লাগছে, মাথায় লাগছে, শুয়া শুয়া, হ্যাঁ নক করে দিছি, ওইটারে নক করে দিছি। আর ওইটারে ক্লিয়ার তো অবশ্যই দেওয়ারই দরকার, ক্লিয়ার দিবেন না পারলে এই তুই ক্লিয়ার করিস না। আরে Clear, ও ক্লিয়ার করে দিচ্ছে, সমস্যা নাই, সমস্যা নাই।
Dominating.
তা আমার কিল কিন্তু পাঁচটা, এখনো সাঁইত্রিশটে ম্যান এনিমি এখন এই মাঠের ভিতরে আছে। আর আমাদেরকে সবগুলোকে মারি আমাদেরকে ভুইয়া অবশ্যই অবশ্যই নিতে হবে, কারণ আমাদের চ্যালেঞ্জ থাকতেছে আজকে কড আর এমপি ফাইভ দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ আমাদেরকে কমপ্লিট করতে হবে।
Resources here.
আর সেই টার্গেট নিয়ে আমাদেরকে খেলতে হবে। ওই যে একটা এনিমি, মার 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 মার, এমপি ফাইভ দিয়ে এখানে ধরছি, এমপি ফাইভ দিয়ে কাজ হয় নাই, ওরে কড দিয়ে মার, কড দিয়েও মারতে পারলাম না আমি। তো এই সাইড দিয়েও আসবে সম্ভবত, এই সাইড দিয়ে আসবে, আমাকে এই সাইডে যেতে হবে, ওই সাইডেও নাই, ওই সাইডে চলে আসে, এই সাইডে চলে আসে, ওই যে ওই যে ও এনিমি, এনিমি, মার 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 মার। আরে ভাই হ্যাঁ নক হয়েছে, ন ওইটা নক হয়ে গেছে। রাসেল ভাইপার সামনে আগাই গেছে এবং রাসেল ভাইপার মনে হয় ক্লিয়ার নাও দিতে পারে, আমি দিয়ে দিই। হ্যাঁ রাইট রাইট রাইট, ছয়টা কিল আমার, ছত্রিশটা এখনো এনিমি আছে এই মাঠের ভিতরে।
Unstoppable.
আর তোমাদেরকে একটা কথা বলি, এই মাঠের ভিতর কিন্তু এমন একটা সিন আমাদের সাথে হয়েছিল, সেটা আমি বলে রাখি, তোমরা একটু ওয়েট করো, শুধু ওয়েট করো, দেখো কি একটা সিন আমাদের সাথে হয়। তো রাসেল ভাইপার তুমি এখানে ই করে লাভ নাই। রাসেল ভাই তুমি মেডি করে নাও ভাই, তুমি মেডি করে নাও, না হলে তোমার কিন্তু খবর খারাপ করে দিবে এনিমিরা। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাইতে থাকি, আগাইতে থাকি, আগাইতে থাকি। এই গাড়ি আমি কি করবো, এই গাড়ি তো নষ্ট। তো যাই হোক, ওই যে এনিমি, এনিমি উপরে আছে, উপরে আছে। এখান থেকে রাসেল ভাইপারের সাথে একটু তাদের ফাইট চলতেছে। আমি একটা সুপার মেডি আবার পেয়ে গেছি। এখান থেকে আমি কিছু টোকেন কালেক্ট করে নিলাম। টোকেন কালেক্ট, ওই যে, এই যে মার ওরে, ওই তো নক করে দিছি, ওটা নক হয়ে গেছে। নক করার পরে এটাও আমি ক্লিয়ার করে দিই একবারে। ওকে, সমস্যা নাই, ক্লিয়ার করে দিছি। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা কাস্টম খেলতে চাও তারা আমাকে কমেন্টে অবশ্যই নক দিও, আমি ইউআইডি দিয়ে দেবো। তোমরা যদি কেউ কাস্টম খেলতে চাও কাস্টম খেলতে পারো, সমস্যা নাই। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাইতে থাকি। সামনে অবশ্যই এনিমি আছে আমার মনে হচ্ছে। ওই যে এনিমি আরো একটা পিছন থেকে আসতেছে। এরে ভাই, এটাতে প্যান দেখি মরবো। কট দে মার, হ্যাঁ কট দে। সাতান্ন হেডে লাগছিল, লাল, খালি লালে বাড়ি। আচ্ছা, ওটাও ক্লিয়ার কনফার্ম করে দিছি। আর ওখানে আমি যাচ্ছি একটু আমার, কারণ লোড নেওয়া লাগবে, কারণ আমার কডে তো এমো খুব দ্রুত খাই, তো এই জন্য কডে কিছু এমো গুছাই রাখতে হয়, কারণ আমাকে পুরো ম্যাচটা আমাকে এই কড দিয়েই খেলতে হবে। এমপি ফাইভ সাথে আছে, ওইটা আমার রাখছি। এমপি ফাইভ আজকে রাখছি আমি হচ্ছে আমার হচ্ছে একটা পার্টনার গান হিসাবে, মানে আরে সাব গান, আর কডটাকে আমি মেন গান হিসাবে ধরে রাখছি। এবং এখানে আমার কিছু এনিমি সম্ভবত পাবো, কারণ এই জায়গাটা একটা ভয়ানক জায়গা, আর এখানে আমাদেরকে অনেক এনিমি আক্রমণ করতে পারে। মার মার হালারে মার, মরে নাই, মরে নাই ভাই, মরে নাই, এখনো মরে না। ওই একবারে ক্লিয়ার হয়ে গেছে ও, সমস্যা নাই। কট দিয়ে অনেকগুলো মারার পরে মরছে, কারণ দূরিতে ফায়ার চলতেছিল এই জন্য। আর এই পাশে আমার বাম পাশে দুই দুইটা এনিমি আছে, এই এনিমিগুলোকে আমার সাইজটা করবো। তারপরে আমি এখানে যাচ্ছি শুধুমাত্র আমার কিছু ই নেওয়ার জন্য। এখান থেকে কিছু গোলও নিলাম এবং কিছু অ্যামো আমার প্রয়োজন ছিল, তাই অ্যামোগুলো নিচে। ওই আব্বে হালা, এমন তো মারছিল আমারে, তো সমস্যা নেই, কডের সামনে দাঁড়াইতে পারবা না। আর কড আমার হাতে আছে, ওরে মার, আটাত্তর ড্যামেজ, তারপরে ও কিছু হয় নাই। আচ্ছা যাই হোক, ও কোথায় পালালো, ওকে খুঁজে খুঁজে আমি ওকে লেল্লা ফতে করে দেব, সমস্যা নাই, সব কিছু আমি ম্যানেজ করে নিব। এই ম্যাচটা, এই ম্যাচে আমি ভুইয়া নিবই, আমার টার্গেট। কারণ এই ম্যাচে ভুইয়া যদি না নিতে পারি রাসেল ভাইপার সাথে থাকা সত্ত্বেও, তাহলে কিন্তু আমি আর মনে হয় কখনো ভুইয়া নাও নিতে পারি। তো যাই হোক, M P five, M P five, M P five কিন্তু টু হয়ে গেছে, টু I হয়ে গেছে। আমাদেরকে এই এমপি ফাইভ আমরা ম্যাক্স পর্যন্ত করব ইনশাল্লাহ, দেখি আমরা করতে পারি কিনা। এনিমি লাগবে আমাদের, এনিমি লাগবে। আর এখান থেকে আমাদের যে সিনটা হয়, দেখো এই যে এনিমি, মনে হয় রে ভাই এগুলো তো বটলা ছাড়া কিছুই না। দেখো দেখো দেখো, খালি এইটুক দেখবা আর মজা নিবা। দেখো খালি এগুলোর কি হয়, দেখো খালি পিছন যাতে মারবো আর শুবে, খালি পিছন যাতে মারবো আর শুবে, দেখো পিছন যাতে মারবো আর শুবে, একটাও এখান থেকে বের হতে পারবে না।
কারণ আমি ভাই বটলা হলেও এতটাও বটলা না যে তোমাদের মারতে পারবো না, কারণ তোমরা আমার সামনে দিয়ে চলে যাচ্ছ কিন্তু মারতেছো না। আমি কি তোমাদের মতন এতটাই পাগল আবুল বোধহয় নাকি যে তোমাদেরকে মারতে পারবো না? তো যাই হোক, ওদের সবাইকেই কিন্তু আমি ফিনিশ করছি। এবং এখানে এনিমির গাদি ভাই, একটা থেকে যদি ফায়ার চলে আর আমি যদি শেষ, তাহলে কিন্তু ভুইয়া নিতে পারবো না। এগারোটা এনিমি আছে এবং এগারোটার ভিতরে মনে হয় সাত আটটা এখানেই রয়েছে। আর এগুলোকে আমার রাসেল ভাইপারের সাথে করে আমাকে ক্লিয়ার করতে হবে এবং আমাদের এই মাঠে ভুইয়া নিতে হবে। তো যাই হোক, এখন পর্যন্ত কিন্তু আমরা এমপি ফাইভ ম্যাক্স করে পারছি এবং ম্যাক্স দিয়ে ওকে আমি শেষ করবো আজকে। ওকে শেষ করে দিলাম, ওর পাশাই মারে দিচ্ছি, সমস্যা নাই। ওকে কম কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পরে এখন এনিমি আছে আর মাত্র পাঁচটা, আর পাঁচটা এনিমি। তার ভিতরে এই যে এটা কট দে মার, কট দে মার, এই তো খালি এরকম শুয়াই দিবি, খালি শুয়াই দিবি, খালি শুয়াই দিবি, শো শো শো, এই তো শুয়ে পড়ছে, ওরা শুয়ে পড়ছে। তো এখন আমরা এই সামনে টোকেন আছে, টোকেনটা নিয়ে নিই। টোকেনটা নেওয়ার পরে সমস্যা নাই। এবার আর মনে হয় একটা, আর একটা ম্যান আছে, আর একটা ম্যান আছে, এই একটা ম্যান মারতে পারলে, এই মার মার মার, ওরে মার, ও ভাই আজকে মাঠে কিন্তু ভুইয়া আমরা নিয়ে নিয়েছি। কড আর এমপি ফাইভ, শুধু কড আর এমপি ফাইভ সারা মাঠে আমরা র্যাঙ্ক ম্যাচটা কমপ্লিট করছি এবং ভুইয়া নিছি। আর রাসেল ভাইপার কোথায় যাচ্ছে জানি না। তো যাই হোক, আমরা ভুইয়া নিলাম। আর আমাদের গেম প্লে সম্পূর্ণ ভিডিওটা তোমরা যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।